টিম বাস থেকে নামলো জাতীয় দল এবং সেখানে আট নম্বর জার্সি পরে নামছেন hamza choudhury. বসুন্ধরা কিংস এরেনাতেই প্র্যাকটিস করবেন জাতীয় দল। সেখানে উপস্থিত থাকবেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং অন্যান্য কর্মকর্তা। তাছাড়া স্টেডিয়ামে থাকবেন দর্শকবৃন্দ এবং সাংবাদিক। এখন দেখতে পারছেন hamza choudhury তার সতীর্থদের সাথে অনুশীলনী করছেন, মনোযোগ সহকারে অনুশীলনী করছেন। কোচ যেভাবে নির্দেশনা দিয়েছেন ঠিক তেমনভাবেই খেলোয়াড়দের সাথে প্র্যাকটিস করছেন হামজা। খেলোয়াড়দের সাথে যেন মানিয়ে নিতে পারেন তাড়াতাড়ি, সেই দিক খেয়াল রাখছেন hamza choudhury. প্র্যাকটিস এর মাঝে সবার সাথে বন্ধুত্বপূর্ণভাবে কথা বলছেন এবং প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন। তাছাড়া দু দলে বিভক্ত হয়ে প্র্যাকটিস করেছেন। হামজার দলে আছেন তারিক কাজী, তপু বর্মন, রাকিব সাদউদ্দিন, ইসা ফয়সাল।